উত্থান বা প্রবোধিনী একাদশীর ব্রতকথা। জয় শ্রীকৃষ্ণা। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা এবং নারদ সংবাদে বর্ণিত রয়েছে। একসময় মহারাজ যুধিষ্ঠির ভগবান শ্রীহরিকে বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বন্দনা করুন। ভগবান বললেন, হে পাণ্ডুপুত্র, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদ মুনির কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন, এখন তুমি আমার কাছে শ্রবণ করো। ভগবান ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী পাপ নাশিনী, পুণ্য প্রদায়িনী এবং মুক্তি প্রদায়ী। এই একাদশীর ব্রত নিষ্ঠা সহকারে পালন করলে এক হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসেই লাভ করা যায়। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, রাজ্য এবং সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত সমান পাপ রাশি বিনষ্ট হয়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ বহির্ভূত হয়। মুনিগণ তপস্যা করে যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসের ফলে অনায়াসেই সেই ফল লাভ করা যায়। যথার্থভাবে এই ব্রত পালন করলে ভক্তের আশাও পূর্ণ হয়। কিন্তু অবিধিতে এই একাদশীর ব্রত পালন করলে তাতে সামান্য পরিমাণে ফল লাভ হয়। যারা এই একাদশীতে গুরু গোবিন্দের ধ্যান করেন তাদের পূর্বপুরুষগণ আনন্দে স্বর্গে বাস করেন। এই একাদশীর উপবাস করলে ব্রহ্মহত্যাজনিত ভয়ানক নরক যন্ত্রণা থেকে নিস্তার পাওয়া যায় এবং বৈকুণ্ঠ লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ, তীর্থের স্বর্ণদান, এছাড়াও প্রভৃতি দান করলে যে পুণ্যফল লাভ হয়, এই উপবাসে রাত্রি জাগরণ করলে সেই সমস্ত ফল অনায়াসেই লাভ করতে পারেন ভক্তগণ। পিতা ব্রহ্মা নারদ মুনিকে আরও বললেন, সহস্র সুগন্ধি দ্বারা দেবতা অর্চনে এবং সহস্র সহস্র যজ্ঞ ও দানের ফলে যে ফল লাভ হয়, এই মাসে শ্রীহরির চরণে একটি মাত্র তুলসী পাতা অর্পণ করলে তার অনন্ত কোটি গুণের ফল লাভ হয়ে থাকে। এই মাসে শ্রীবিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ, কীর্তন অথবা শ্রীমদ্ ভগবদ্গীতা শাস্ত্র অধ্যয়ন পাঠ করলে শত শত গোদানের ফল অচিরেই প্রাপ্ত করা যায়। ভগবান শ্রীকৃষ্ণ মহারাজ যুধিষ্ঠিরের উদ্দেশ্যে এই কথা বলে উত্থান একাদশীর ব্রত কথা এখানেই সমাপ্ত করে। জয় শ্রীকৃষ্ণ।